যেহেতু পুজো চলে আসছে, বেশি দিন বাকি নেই, তাই ভাবছি শপিং টপিং একটু একটু করে সেরে নেই। রেডি হয়ে বের হয়ে গেলাম। যেহেতু আমার বড়মশাই চাকরিজীবী, শুক্র শনিবার ছাড়া আমাদের একদমই সময় হয় না, তাই ভাবলাম পরিবারের জন্য টুকটাক কেনাকাটা করা শুরু করে দিই। বেসিক্যালি আজ আমি ময়মনসিংহ আড়ংয়ে যাচ্ছি, আর আমার বাসা থেকে আড়ংয়ে যেতে 1 ঘন্টা 15 থেকে 20 মিনিট সময় লাগে। এসে দেখি গাইস, সম্পূর্ণ দোকানপাট সব বন্ধ, আড়ংও বন্ধ ছিল। তারপর জেন্টাল পার্ক খোলা ছিল, জেন্টাল পার্কে একটু ঢুকলাম, একটু ঘোরাফেরা করছিলাম, খুব মনটা খারাপ হয়ে গিয়েছিল। তারপর আপনাদের ভাইয়া বললো চলো আমরা টপ 10-এ যাই, একটু পাই কিনা দেখি। আর এখানে কিছু ডিসকাউন্টও ছিল। বেসিক্যালি মনটা অনেক বেশি খারাপ হয়ে গেছে, কেনাকাটা করার মতো কোনো ইচ্ছাই এখন আর নাই। সম্পূর্ণ দোকানপাট অফ ছিল, আমরা শুধু জেন্টাল পার্ক আর এই টপ 10টাই শুধু খোলা পেয়েছি। যাই হোক, আজকে অনেক প্ল্যান ছিল, পূজার কেনাকাটা করব, কিছু প্রয়োজনীয় কাজটা সারবো। কিন্তু ময়মনসিংহ শহর বাসার থেকে দূরে থাকার কারণে তেমন আসা হয় না। এত এত প্ল্যান নিয়ে আসছি, তার মধ্যে মন্টু সোনাকে বাসায় রেখে আসছি। ভাবছি আজকে সম্পূর্ণ কাজ শেষ করে যাব, কিন্তু তার হলো না। চোখের সামনে একটু কটবেল পেলাম, আমার প্রচণ্ড সর্দি লেগেছে, ভাবলাম খেলে ভাল লাগবে। এই তো আমরা রওনা হয়ে গেলাম। আর ময়মনসিংহে কিছু ফুটপাত খোলা ছিল, ওখান থেকে কিছু ক্লিপ ব্যান্ড নিয়ে নিলাম। এই আজকে আমি এত বড় একটা ধোকা খাবো সেটা কখনো ভাবতেই পারিনি।